আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? রাকিব হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আসলে আমাদের কি হাঁসগুলো দেখাচ্ছে এবং হাঁসগুলোকে খাবার দেওয়া হয়েছে। আজকে এই ভিডিওতে আলোচনা করব আপনারা কিভাবে আমাদের মতো এরকম খাবার দিবেন আর আমরা কি কি খাবার দেই যে কারণে এত ডিম পাচ্ছি, এবং আপনারা কিভাবে এরকম খামার তৈরি করবেন, আবার একদিন বয়স থেকে কিভাবে খামার তৈরি করলে আপনার খামার ভালো হবে এবং রোগমুক্ত থাকবে, রোগ ব্যাধি কম হবে, বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। এবং প্রিয় দর্শক, মেইন যে বিষয়টা তা হলো আমাদের হাঁসকে কি খাবার দেয় এবং কি খাবারের কারণে এত ডিম পাচ্ছি আমরা। তো দর্শক, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন, রাকিব হ্যাচারিতে যারা নতুন সদস্য, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, কারণ আমাদের চ্যানেল থেকে নিয়মিত শিক্ষণীয় ভিডিও আপলোড করা হয় এবং হাঁস পালনের সকল বিষয়ে আপনাদের সামনে তুলে ধরা হয় এবং সকল ধরনের প্রশ্নের উত্তর আমরা দিয়ে থাকি এবং বাচ্চার কখন কী রেট চলছে প্রতিদিনকার বাজার রেট আমরা দিয়ে থাকি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য ভালো লাগবে। তো দর্শক, এখন যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে খাকি ক্যাম্পবেল হাঁস। এগুলো আমাদের মূলত যেগুলো প্যারেন্টস রয়েছে, আমাদের সামনে যে ঘরটা দেখতে পাচ্ছেন ওই ঘরেই আমরা এগুলোকে রাখি এবং এগুলোকে আমরা তিন বেলাই খাবার দেই। তিন বেলা খাবার আমরা মূলত আবদ্ধভাবে পালন করি। এটাকে আমরা সকালবেলা এবং বিকালবেলা এখানে খাওয়াই এবং সারাদিন আমাদের একটা পুকুর আছে, সে পুকুরে রাখা হয়। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে হাঁসগুলোকে খাবার দেওয়া হয়েছে, এখানে যে খাবারটা দেওয়া হয়েছে এবং আমরা যেভাবে সারাদিনে খাবার দেই তা হলো সকালবেলা আমরা বিশ কেজি ফিড দেই, লেয়ার লেয়ার ওয়ান যে ফিডটা আছে লেয়ার লেয়ার ওয়ান ফিড দেই এবং দশ কেজি গম দেই। এভাবে আবার দুপুরে একইভাবে দেই এবং বিকালে একইভাবে নিয়ে আসার পরে দেই, দেওয়ার পরে তুলে ফেলি এবং যেগুলো বাসে বিকালে সেগুলো রাতে আমরা দিয়ে রাখি এবং সাথে কিন্তু পানি দিয়ে রাখি, যাতে যেহেতু গরমের সময় গরমের সময় অবশ্যই পানি দিতে হবে হাঁস, তাছাড়া মানে গরমে যেহেতু ফিট খাওয়াই, ফিট খাওয়ালে একটা গরমের ভাব আছে।
আব্দুল্লাহ ওরসে যাবো। হুম? আরে
এবং সকালের খাবারগুলো যেগুলো বাসে সেগুলো আবার আমরা দুপুরে দিয়ে থাকি এবং সারাদিন যে খাবারগুলো বাসে মানে সকালের খাবারগুলো দুপুরে প্লাস সারাদিন এই পুকুরের মাছ সাইডে রাখা হয়, সেখান থেকে যাদের খিদা লাগে খাওয়ার প্রয়োজন হয় তারা এসে খেয়ে যায়।
আমি সব কিনে আনবো রে, সব নাই না বলে
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এখানে যে হাঁসগুলো রয়েছে এগুলো হাঁসগুলো যারা অনেকেই বসে আছে আবার অনেকেই খাবার খাচ্ছে। আসলে যাদের প্রয়োজন আছে তারা খাচ্ছে, যাদের প্রয়োজন নেই মানে পেট একদম ভর্তি আছে তারা অন্য সাইডে দাঁড়িয়ে আছে, বসে আছে। প্রিয় দর্শক, আমাদের এই হাঁসগুলো প্রায় ম্যাক্সিমামই ডিম পারতেছে। আমাদের এখানে মোট পাঁচশো প্লাস হাঁস রয়েছে এবং আমরা সাড়ে তিনশো থেকে চারশো প্লাস ডিম পাচ্ছি। যেহেতু আমাদের অনেকগুলো পুরুষ হাঁস রয়েছে সে সেক্ষেত্রে একটু কম ডিম, মানে আপনারা অনেকেই বলতে পারেন যে এত কম ডিম, মানে পাঁচশো হাঁসে আপনি সাড়ে তিনশো থেকে চারশো ডিম কেন, আর একশো দেড়শো কী হলো? মানে আমাদের এখানে ষাট সত্তর পিসের মতো পুরুষ হাঁসই রয়েছে, কারণ আমরা এখান থেকে বাচ্চা ফুটাই, এই ডিম থেকে আমাদের হ্যাচারিতে বাচ্চার জন্য রাখা হয়। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে কিন্তু খাকি ক্যাম্বেল, জিল্লিং সব রকমের হাঁসই রয়েছে। অনেকেই বলেন যে ভাই খাকি ক্যাম্বেল, শুধু আমার খাকি ক্যাম্বেল লাগবে। হ্যাঁ, খাকি ক্যাম্বেলটা আসলেই ডিমের জন্য বিখ্যাত, কিন্তু ডিমের জন্য বিখ্যাত জিল্লিং জাতের হাঁসও আমাদের এ কারণেই প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে খাকি ক্যাম্বেল এবং জিল্লিং উভয় মিক্স রয়েছে এবং এরা অনেক ভালো ডিম দিয়ে থাকে। আর যদি খারাপ হতো তাহলে তো আমরা রাখতাম না ভাই। আসলে মানুষকে আমরা ঠকাই না, এটাই মেইন কথা। আর যারা একদিন বয়সের হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই যে কোনো একটি বিশ্বস্ত হ্যাচারিতে যে বাচ্চা সংগ্রহ করবেন, যাতে করে আপনারা প্রতারণার শিকার না হন। আমরা প্রথম দিন থেকে আপনারা যেভাবে খাবার দিবেন হাঁসকে, বাচ্চা যখন হ্যাচারি থেকে নিয়ে যাবেন, যদি ডিমের জন্য তৈরি করেন অবশ্যই আপনার মহিলা বাচ্চা সংগ্রহ করতে হবে, এবং যদি আপনারা মাংসের জন্য তৈরি করেন সেক্ষেত্রে পুরুষ হাঁসটা নিতে হবে অথবা পিকিন স্টার থার্টিন যে আছে এই হাঁসটা নিতে হবে। আর প্রিয় দর্শক, এই হাঁসটা নেওয়ার মেইন কারণ হচ্ছে, মহিলাটা নেওয়ার মেইন কারণ ডিমের জন্য, ডিম পারবে। যেহেতু পুরুষ হাঁস ডিম পারে না, মহিলা হাঁস ডিম পারে, জন্য আপনার ডিমের জন্য বললে অবশ্যই চেক করে নিতে হবে। আবার অনেকেই আছে বাটপারি করে, মানে মেয়ে দেওয়ার কথা বলে ছেলে দিয়ে দেয়। এজন্য অবশ্যই আপনারা যেখান থেকে নেবেন একটি বিশ্বস্ত হ্যাচারি থেকে বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার ভালো হবে। তো দর্শক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কারোর প্রশ্ন থাকলে আমাদের জিজ্ঞেস করতে পারেন, কমেন্ট বক্সে লিখতে পারেন। তো আমাদের যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।